ঘরের মধ্যে আছি।
আচ্ছা, এতক্ষণ যে হুজুরে ডাকলো তোমরা কেন আসো নাই?
যাইতে চাইনি,
কে?
আমার যাইতে চাইনি।
তো এখন আসলা কেন?
এখন আসছো কেন বলো?
আমার লগে সাথীরা আইসে এই জন্য।
সাথের আগে কি অন্য কেউ আসছিল?
আগেও তো আসছিল। আসলে দেখছো কোরআনের পাওয়ার, কোরআনের উপরে কোনো পাওয়ার নাই। তোমরা যতই কুফরি করো না কেন, কোরআনের শক্তির মাধ্যমে তোমাদেরকে ধরে নিয়ে আসছি। দেখছো কোরআন কত পাওয়ারফুল। এখন তোমরা কি যাইবা, রুগীকে ছেড়ে যাইবা না থাকবা রুগীর সাথে, কোনটা বলো?
রোগীর সাথে থাকতে
কি বলে?
যাইতে চাইনি।
থাকতে চায়, যাইতে চায় না তারা।
রুগী তো একজন মুসলিম, সে নামাজ পড়তে পারে না, আমল করতে পারে না, তোমরা ডিস্টার্ব করো। তো তোমরা যদি ভালো হয়ে যাও, তোমরা যদি চলে যাও, তোমাদেরকে আমরা ছেড়ে দিব। আর যদি তোমরা না যাও, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী যে শাস্তি হয় সেই শাস্তি তোমাদেরকে দেওয়া হবে। সেটা মৃত্যুও হতে পারে, জেলখানাও হতে পারে। এখন তুমি কি সেগুলো মেনে নিবা না চলে যাবা, কোনটা বলো?
চলে গেলে আবার আসবো।
চলে গেলে আবার আসবা। আচ্ছা, তোমরা রোগীকে কি কি ক্ষতি করছো এটা বলো।
রুগীর এত এত জন ছিল, রুগী যাই খায়, দিন গেলে একবেলা খায়, আমরা তো পয়সা খাই, শরীরে কোনো বল শক্তি নাই, রোগীর ঘুম নাই, রোগী ঘুমাইতে পারে না যন্ত্রণায়, আমাদের যন্ত্রণায়। তারপরে রোগীর পেট ফুলে ফুলে ফেলাই, পেট অনেক বড় বানায় ফেলাই, পেটের মধ্যে পাথর পাথর বানাইছি,
আচ্ছা,
সারা রাত ভরা পান খাওয়াই।
কোন কোন জায়গায় করছো?
রোগীর হাত নাই, বুকে শক্তি পায় না, পায়ে শক্তি পায় না, ঘুমাইতে পারে না, ঘুমাইতে মাথার যন্ত্রণা দেই। সকালবেলা ওই যে পায়ের আঙ্গুলের চুলকানি উঠেছিলাম, এমনি তো চুলকাই আর কি, আজকের মতন এইরকম করি নেই কোনো সময়, আজকে বেশি চুলকাইছি।
আচ্ছা, এখন বলো তোমরা কোথায় কোথায় এই জাদুগুলো করছো, এই সেহেরগুলো কোথায় কোথায় করছো?
সত্যবাদী।
এই জাদুগিনি আর শরীরে ওদের শক্তি দেয়, শক্তি পায় না, হাত পাও লেসপাসা হয়ে যায়,
আচ্ছা, এখন শরীরে কতগুলো জাদু আছে?
শরীর না।
বর্তমান রোগীর শরীরে কতগুলো জাদু আছে বলো?
জাদু হয়েছে দিদি কইতেছি একদিন জাদু করা।
কত হাজার জাদু করছো রোগীর শরীরে, মাথা থেকে পা পর্যন্ত, বলো।
আরে মাথার মাঝে মধ্যে ব্যথা ব্যথা উঠাই, মাথা সবসময় গরম থাকে।
জি, এগুলো তো বুঝতে পারছি।
তারপরে
শোনো, এগুলো আমরা বুঝতে পারছি। তুমি যে তার শরীরে ক্ষতি করছো, কত হাজার জাদু বান কুফুরি করছো বলো।
না, বান কুফুরি নাই,
সংখ্যা কত এটা জিজ্ঞাসা করছে।
বান কুফুরি নাই। ওই কবিতা যেখানে ও আমাকে ওখানে রেখে গেছে, ওই ঘরের মধ্যে রেখে গেছে। অত এগুলি থাম দেওয়ার জায়গা নাই, থাম দিত মহিলা তো নাই।
আচ্ছা, তার ঘরে আর কি, তার ঘরের ভিতরে আর কি কি আছে? তার ঘরের ভিতরে কতগুলা জাদু করছো বলো? ঘরে, বিছনায়, বালিশে, পুরা বাড়িতে কতগুলা জাদু কুফুরি করা আছে বলো।
না, ঘরে কোনো জাদু করা নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি রুগীকে যত ক্ষতি করছো তোমরা সবাই মিলে সব জাদু টোনা কুফুরি বান এগুলো কেটে দাও, এই মুহূর্তে কেটে দাও, জলদি কেটে দাও, কেটে দাও,
বুঝতে পারছো কথা? যা কিছু করা আছে রোগীর শরীরে এখন সব কেটে নষ্ট করে দাও।
কেটে দাও।
আমরা তো কাটতে পারি।
তো কি কাটতে পারে? তোমরা করছো, তোমরা কাটতে পারবে না?
আচ্ছা ঠিক আছে, আমি কেটে দিলাম, তোমরা দেখো, ঠিক আছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। বিসমিল্লাহু আকবার। দেখো সব কেটে গেছে এই মুহূর্তে। আমি সব জাদু টোনা কুফুরি বান আমি ধরে নিয়ে আসলাম। এই রোগীকে তোমরা যত ক্ষতি করছো, ঠিক আছে, সকল কিছু আমি এই মুহূর্তে বন্দি করলাম আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে। দেখো সব কিছু ধ্বংস হয়ে যাবে এই মুহূর্তে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এগুলোকে আগুন দিয়ে পোড়ায় দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো সব কিছু ধ্বংস হয়ে গেছে, মিথ্যা বলবা না।
সত্য কথা বলো। হয়েছে?